ভক্তজননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো উনআশি, ভক্তজননী। শ্রীমাকে একদিন উচ্ছিষ্ট পরিষ্কার করিতে দেখিয়া নলিনী দিদি বলিয়াছিলেন, মাগো, ছত্রিশ জাতের এঁটো কুড়ুচ্ছে। মা তাহা শুনিয়া বলিয়াছিলেন, সব যে আমার, ছত্রিশ কোথা? যিনি সকলকে আপনার সন্তান রূপে দেখেন, তাহার নিকট জাগতিক ভেদ স্থান পাইবে কিরূপে? সেই স্নেহের প্লাবনে উচ্চ নিচ সমস্ত ভূমি ডুবিয়া গিয়া একাকার হইয়া যায়। এই উচ্ছিষ্ট পরিষ্কার করা শ্রী মায়ের নিত্যকর্মের মধ্যে ছিল বলিলেই চলে। ভক্তকে তিনি ইহা করিতে দিতেন না, বলিতেন ওসব করার জন্য লোক আছে। তারপর নিজেই ওই সকল কাজ করিতেন। জয়রামবাটিতে একদিন আহারান্তে স্বামী বিশ্বেশ্বরানন্দ উচ্ছিষ্ট তুলিতে গেলে শ্রীমা তাহাকে হাত ধরিয়া বাধা দিয়া থালখানি নিজেই লইলেন। সাধু বলিলেন, আপনি কেন? আমিই নিচ্ছি। শ্রীমা তাহাতে বলিলেন, আমি তোমার আর কি করেছি? মার কোলে ছেলে বাহ্যে করে, কত কি করে, তোমরা দেবের দুর্লভ ধন। শ্রী মায়ের সঙ্গে অপর যে সকল স্ত্রীলোক থাকিতেন, তাহারা নিজেরা তো এইরূপ কাজ করিতেনই না, উপরন্তু অনুযোগ দিয়া মাকে বলিতেন, তুমি বামুনের মেয়ে, আবার গুরু, এরা তোমার শিষ্য, তুমি এদের এঁটো নাও কেন? এতে যে এদেরই অমঙ্গল হবে। মা সহজভাবে উত্তর দিতেন, আমি যে মা গো, মায়ে ছেলের করবে না তো কে করবে? একজন ভক্ত জাতে যুগী, তাই চলাফেরায় বড়ই সংকোচ। শ্রীমা একদিন তাহাকে বলিলেন, তুমি যুগী বলে সংকোচ করছো? তাতে কি বাবা, তুমি যে ঠাকুরের গণ, ঘরের ছেলে ঘরে এসেছ, শ্রীমা তাহাকে আরও বুঝাইয়া দিলেন যে দীক্ষাদানকালে তিনি জাতির কথা জিজ্ঞাসা করেন নাই, ইহা হইতে বুঝিয়া লওয়া উচিত যে তিনি মায়েরই ঘরের ছেলে। পাড়াগাঁয়ে সামাজিক বাধা থাকিলেও জয়রামবাটিতে ওই বিষয়ে কেহ প্রশ্ন করিবে না, আর তাহারাও গায়ে পড়িয়া আর তাহারও গায়ে পড়িয়া পরিচয় দিতে যাওয়া নিষ্প্রয়োজন। এক বৎসর মহাষ্টমীর দিনে ভক্তগণ শ্রীমায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতেছেন। এক ব্যক্তি বাহিরে দাঁড়াইয়া আছে। মা তাহাকে জিজ্ঞাসা করিয়া জানিলেন তাহার বাড়ি তাজপুরে। সে জাতিতে বাগদি হইলেও অপর সকলের ন্যায় তিনি তাহাকেও ভিতরে আসিয়া পায়ে ফুল দিতে বলিলেন। সে চরণ পূজা করিয়া প্রফুল্ল বদনে চলিয়া গেল। ভক্ত মায়ের নিকট আসিলে এক মুহূর্তেই তিনি তাহার সমস্ত সংকোচ দূর করিয়া তাহাকে আপনার করিয়া লইতেন। এমনই ছিল তাহার মাতৃত্বের অদ্ভুত প্রভাব। রাসবিহারী মহারাজ অল্প বয়সে মাতৃহারা হইয়াছিলেন, তাই মা বলিতে সংকোচ বোধ করিতেন। একদিন শ্রীমা তাহাকে দিয়া এক জ্ঞাতি ভাইকে সংবাদ পাঠাইবার সময় জিজ্ঞাসা করিলেন, কি বলবে বলো দেখি? রাসবিহারী মহারাজ বলিলেন, তিনি আপনাকে এই এই বলতে লাগ বললেন। শুনিয়া মা সংশোধন করিয়া দিলেন, বলবে মা বললেন। মা শব্দটি বেশ জোর দিয়া উচ্চারণ করিলেন। মা তখন কোয়ালপাড়ায় অসুস্থ ও জনৈক ব্রহ্মচারী জয়রামবাটিতে থাকেন। মা তাহাকে আহারাদি বিষয়ে বড়ই উদাসীন জানিয়া ডাকিয়া পাঠাইলেন এবং ভালো করিয়া আহার করিতে বলিলেন। ব্রহ্মচারী তখন অল্পবয়স্ক হইলেও শ্রীমায়ের সহিত মিশিতে সংকোচ বোধ করিতেন এবং তাহার নিজের শরীরও তেমন ভালো না থাকায় মনে ভয় ছিল পাছে ওই অসুস্থতা শ্রীমায়ের দেহে সংক্রমিত হয়। তাই তিনি একটু দূরে দাঁড়াইয়া মায়ের সহিত কথা বলিতেছিলেন। মা তাহাকে কাছে আসিতে বলিলেন। কাছে আসিয়াও তিনি আলগাভাবে দাঁড়াইয়া আছেন দেখিয়া বলিলেন, ও কি, গায়ে হাত দিয়ে দেখো কেমন আছি। ব্রহ্মচারী তখন পাশে বসিয়া মায়ের গায়ে হাত বুলাইতে লাগিলেন। শ্রীমাও স্নেহসিক্ত স্বরে নানা কথা কহিতে থাকিলেন। তখন জয়রামবাটি হইতে কোয়ালপাড়ায় দুধ পাঠানো হইত। মা বলিলেন, এখানে অনেক দুধ আসে, দুধ আর পাঠিও না, তোমরাই ভালো করে খেও।
বস্তুত আগত ভক্তদের সহিত শ্রীমায়ের সম্বন্ধ এক দৈব দৃষ্টি ও অনুভূতির দ্বারা নিয়ন্ত্রিত হওয়ায় উহার প্রকাশও ছিল অপূর্ব। তাহাতে সংসারসুলভ আত্মীয়তা ও আন্তরিকতা থাকিলেও মায়িক বন্ধন বা আকর্ষণ ছিল না। উহাতে যেমন অশ্রু ও হাসির তরঙ্গ ছিল, তেমনই ছিল বিক্ষেপহীন প্রশান্তি। দ্বারকানাথ মজুমদার মহাশয় জয়রামবাটিতে দীক্ষা লইয়া কোয়ালপাড়ায় যাইয়া কঠিন আমাশয়ে আক্রান্ত হন এবং উহাতে ভুগিয়াই তিনি করজোড়ে শ্রী শ্রী ঠাকুরের নাম উচ্চারণ করিতে করিতে দেহত্যাগ করেন। কয়েকদিন পরে শ্রীমা ওই সংবাদ পাইয়া পুত্র শোকাতুরা মাতার ন্যায় অবিরল অশ্রুবর্ষণ করিতে করিতে বলিলেন, আমার সোনার চাঁদ ছেলে একটি চলে গেল, আহা, বাছার আমার শেষ জন্ম। সন্ন্যাসীদিগকে তিনি নাম ধরিয়া ডাকিতেন না। ইহার কারণ জিজ্ঞাসিত জিজ্ঞাসিত হইয়া বলিয়াছিলেন, আমি মা কি না, সন্ন্যাস নাম ধরে ডাকতে প্রাণে লাগে। তাহার এই জাতীয় মানুষোচিত ব্যবহার দেখিয়া তথ্য জানিবার জন্য স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন প্রশ্ন করিলেন, আপনি আমাদের কি ভাবে দেখেন? মা উত্তর দিলেন, নারায়ণ ভাবে দেখি। পুনরায় প্রশ্ন হইল, আমরা আপনার সন্তান, নারায়ণ ভাবে দেখলে তো সন্তান ভাবে দেখা হয় না। উত্তরে মা বলিলেন, নারায়ণ ভাবেও দেখি, সন্তান ভাবেও দেখি। সন্তানের দিক হইতে এখানে যেমন পাই শান্ত ও অনন্তের এক অপূর্ব সমাবেশ, জননীর দিক হইতেও তেমনি অপর এক ক্ষেত্রে পাই বিচ্ছিন্ন ও অখণ্ড মাতৃত্বের সমন্বয়। জনৈক ভক্ত একদিন জিজ্ঞাসা করিলেন, আমি জানতে চাই তোমাকে যে মা বলে ডাকি, তুমি আপন মা কিনা? মা উত্তর দিলেন, আপনার মা নয় তো কি, আপনারই মা। ভক্ত আবার বলিলেন, তুমি তো বললে, আমি যে ভালো বুঝতে পারছি না। গর্ভধারিণী মাকে যেমন আপনা হতেই মা বলে জানি, এমন তোমাকে মনে হয় কই? মা প্রথমে আক্ষেপের সহিত বলিলেন, আহা, তাই তো। পরক্ষণেই বলিলেন, তিনিই মা বাপ বাছা, তিনিই মা বাপ হয়েছেন। ভক্ত বুঝিতেছেন না, ইহা দুর্ভাগ্যের বিষয় হইলেও শ্রী মায়ের নিকট নিজ জগজ্জননীত্ব দিবালোকের ন্যায় প্রত্যক্ষ সত্য। তাহার ভিতর যে অসীম শাশ্বত মাতৃত্ব রহিয়াছে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা চণ্ডী, উহারই আংশিক স্ফুরণ জগতের জননীদের মধ্যে পাইয়া সন্তানগণ পরিতুষ্ট হয়। মায়ের এই মাতৃত্ব প্রতি কথা, প্রতি ভঙ্গি ও প্রতি কার্যে এমন পরিস্ফুটভাবে নিঃসৃত হইত যে সেই স্নেহস্পর্শে পাষাণও বিগলিত হইত। রাধারানী একটি বিড়াল পুষিয়াছিল। তাহার জন্য মা এক পোয়া দুধের বন্দোবস্ত করিয়াছিলেন। সে নির্ভয়ে মায়ের পায়ের কাছে শুইয়া থাকিত। অপরের সন্তোষ বিধানার্থে মা কখনো লাঠি লইয়া ভয় দেখাইলে সে তাহারই চরণে আশ্রয় লইত। মা অমনি লাঠি ফেলিয়া দিতেন, অপরেরাও হাসিয়া ফেলিতেন। বিড়ালের স্বভাব চুরি করিয়া খাওয়া, ইহাতে মা বিরক্ত হইতেন না, বলিতেন, চুরি করা তো ওদের ধর্ম বাবা, কে আর ওদের আদর করে খেতে দেবে? কিন্তু জ্ঞান মহারাজ ওই বিড়ালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিয়াছিলেন। তিনি একদিন উহাকে তুলিয়া আছাড় দিলেন, দেখিয়া মায়ের মুখ বেদনায় কালো হইয়া গেল। অন্যভাবে মারধর তো লাগিয়াই ছিল। জ্ঞান মহারাজের অযত্ন সত্ত্বেও রাধু ও মায়ের স্নেহে বিড়ালের বেশ বংশবৃদ্ধি হইয়াছে। এমন সময় মায়ের কলকাতা যাওয়ার দিন আসিল। মা জ্ঞান মহারাজকে ডাকিয়া বলিলেন, জ্ঞান, বেড়ালগুলোর জন্য চাল নেবে, যেন কারো বাড়ি না যায়, গাল দেবে বাবা। ইহা লৌকিক যুক্তি। শ্রীমা জানিতেন শুধু এইটুকুতেই বিড়ালের ভাগ্য ফিরিবে না। তাই তিনি আবার বলিলেন, দেখো জ্ঞান, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। ইহা শুনিবার পর হইতেই আর জ্ঞান মহারাজের হাত বা লাঠি চলে না। তিনি নিজে নিরামিষ খাইলেও সেই অবধি রোজ চুনা মাছ ভাজিয়া ভাতের সঙ্গে মাখিয়া তাহাদিগকে দেন। একরূপে তিনি ভক্তদের মা, আবার অন্যরূপে তিনি সর্বস্বরূপিণী। তাহার বিশ্বব্যাপী মাতৃত্ব কাহাকেও বাদ দিত না। রাসবিহারী মহারাজ একদিন শ্রী মাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি সকলের মা? মা উত্তর দিলেন, হ্যাঁ। পুনরায় প্রশ্ন হইল, এইসব ইতর জীবজন্তুরও? মা বলিলেন, হ্যাঁ, ওদেরও। এত সন্তান পাইয়াও মায়ের তৃপ্তি ছিল না। মাঝে মাঝে অনুচ্চস্বরে তাহাকে বলিতে শোনা যাইত, ছেলেরা তোরা আয়। স্বামী বিশ্বেশ্বরানন্দ জয়রামবাটি পৌঁছিলে শ্রীমা সাগ্রহে বলিলেন, এসেছ, বেশ করেছ। আমি কদিন ধরে তোমাকে ডাকছি, রাজেনকে ডাকতে গিয়ে তোমার নাম ধরে ডাকছি।
মায়ের ভাব চাপিবার অশেষ ক্ষমতা থাকায় সন্তানের জন্য এই উৎকণ্ঠার অতি সামান্যই বাহিরে প্রকাশ পাইত, কিন্তু যেটুকু প্রকাশ পাইত তাহাতেই চমৎকৃত হইতে হয়। স্বামী মহেশ্বরানন্দ উদ্বোধন হইতে বেলুড়ে ফিরিবার সময় শ্রীমা পূজনীয় বাবুরাম মহারাজকে স্বামী প্রেমানন্দকে দিবার জন্য তাহার হাতে একটি টাকা দিয়া বলিলেন, ঠাকুরের পুজো দেবে আর শরতের নামে তুলসী দেবে। পূজনীয় শরৎ মহারাজ তখন উদ্বোধনে জ্বরে শয্যাগত। আরামবাগের শ্রীযুক্ত প্রভাকর মুখোপাধ্যায়ের নিকট শ্রীমা শুনিলেন যে তাহার ছেলের হাম হইয়াছে, তাই তিনি জয়রামবাটি হইতে ফিরিবার সময় মা হাতে একটি টাকা দিয়া বলিলেন, কামারপুকুরে শীতলার পুজো দিয়ে যেও। বিভূতিবাবুকে মায়ের কাছে তৃপ্তি সহকারে খাইতে দেখিয়া তাহার জননী শ্রীমতী রোহিণীবালা ঘোষ বলিলেন, বিভূতি এখানে তো বেশ খায়, আমার ওখানে মাত্র এত কটি খায়। শ্রীমা অমনি বলিলেন, আমার ছেলেকে তুমি খুঁড়ো দৃষ্টি দিও না, আমি ভিখারি রমণী, আমার ছেলেদের আমি যা খেতে দিই ছেলেরা আমার তাই আদর করে খায়। বস্তুত কথাবার্তায় ও ব্যবহারে তাহার একটা এমন স্বচ্ছন্দ সরস ভাব ছিল যে সমাগত ব্যক্তিকে তিনি এক মুহূর্তে আপনার করিয়া লইতেন। জনৈক স্ত্রীভক্ত কলকাতায় মায়ের বাটিতে উপস্থিত হইলে ত্রিশে মাঘ তেরোশো সতেরো মা বলিলেন, ভালো আছো? বৌমা ভালো আছে? এতদিন আসনি, ভাবছিলুম অসুখ করল নাকি। মহিলাটি বিস্মিত হইয়া ভাবিতে লাগিলেন, একদিনের পাঁচ মিনিটের পরিচয়ে এতটা ঘনিষ্ঠতা হয় কিরূপে? এখানেই শেষ নহে, মা আদর করিয়া তাহাকে নিজের পাশে তক্তাপোষের উপর বসাইয়া বলিলেন, তোমাকে যেন মা আরও কত দেখেছি, যেন কত দিনের জানাশোনা। ক্রমে স্ত্রীভক্তের বাসায় ফিরিবার সময় হইলে শ্রীমা প্রসাদ আনিয়া একেবারে মুখের কাছে ধরিয়া কহিলেন, খাও খাও। অত লোকের সম্মুখে তাহার লজ্জা হইতেছে দেখিয়া, লজ্জা কি, নাও। তখন ভক্ত হাত পাতিয়া লইলেন। বিদায়কালে মা জিজ্ঞাসা করিলেন, একলা নেমে যেতে পারবে তো? আমি আসব? বলিয়া সঙ্গে সঙ্গে সিঁড়ি পর্যন্ত গেলেন।
এই ভক্তই এক গ্রীষ্মের দিনে জ্যৈষ্ঠ মাস তেরোশো আঠারো তাহার নিকট উপস্থিত হইলে মা তাহাকে ক্লান্ত ও ঘর্মাক্ত দেখিয়া ব্যস্ত হইয়া কহিলেন, শিগগির গায়ের জামা খুলে ফেলো, গায়ে হাওয়া লাগুক। আর সঙ্গে সঙ্গে মশারির ওপর হইতে পাখাখানি লইয়া হাওয়া করিতে লাগিলেন। মহিলা যত বলেন, পাখা আমাকে দিন, আমি বাতাস খাচ্ছি, মা ততই সস্নেহে বলেন, তা হোক হোক, একটু ঠান্ডা হয়ে নাও। ওম শান্তি শান্তি শান্তি। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।